নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব কোরফা জমি সম্পর্কে। কোরফা অর্থ হলো অন্য প্রজার নিকট থেকে জমি নিয়ে চাষ করে এমন প্রজার অধীন। কোরফা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সাবলেট। সুতরাং শাব্দিক অর্থে যদি আমরা কোরফা বলতে বোঝায় ভাড়াটিয়া কর্তৃক অপর ভাড়াটিয়ার নিকট ভাড়া প্রদান। যেমন যদি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। আমরা শহর এলাকায় দেখে থাকি যে একজন ব্যক্তি বাড়িওয়ালার নিকট থেকে 3 বেডরুমের একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সেই ফ্ল্যাটের একটি রুম সে অন্য কোনো ব্যক্তির নিকট ভাড়া দেয়। এক্ষেত্রে প্রথম ভাড়াটিয়া হচ্ছে রায়ত বা টেনান্ট, আর দ্বিতীয় ভাড়াটিয়া হচ্ছে কোরফা বা সাবলেট। সাধারণত কোরফা জমিদার থেকে তালুকদার কিংবা রায়ত নিযুক্ত হয়ে থাকে। অপরদিকে সরকার সরাসরি প্রজাপত্তন না করেই জোতদার নিয়োগ করে থাকে, আর ওই জোতদার অন্য কোনো ব্যক্তি, তালুকদার যারা রয়েছে, জোতদার রয়েছে, তারা কোনো কৃষি জমি নাল জমি হিসাবে গ্রহণ করে, তখন তাকে কোরফা বলে। তাহলে বুঝতে পারছেন এখানে তিনটে ব্যক্তি থাকছে, একটা সরকার, তারপরে জোতদার, তারপরে প্রজা। প্রজাকে কিন্তু সরাসরি সরকার নিয়োগ করছে না, সরকার নিয়োগ করছে জোতদার বা জমিদারকে, আর জমিদার নিয়োগ করছে প্রজাকে, এবং প্রজা যখন ওই জমিটা গ্রহণ করছে তখন সেটা কোরফা। তবে কোরফা সম্পত্তি শুধুমাত্র চাষাবাদযোগ্য সম্পত্তি হয়। কোরফা প্রজা কে? 1950 সালে যে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন রয়েছে, the State Acquisition and Tenancy Act 1950 pass হওয়ার পূর্বে গোটা ভারতীয় উপমহাদেশের যে সরকার ছিল বিশাল আকৃতির জমি ইজারা দেওয়ার জন্য সরাসরি প্রজাপত্তন নিয়োগ না করে, অর্থাৎ সরাসরি প্রজাকে না দিয়ে জমিদার বা জোতদার নিয়োগ করতেন। এই জমিদার বা জোতদার আবার সেই জমির মধ্যে কৃষি জমি বা নাল জমির ক্ষুদ্র ক্ষুদ্র অংশ চাষাবাদের জন্য রায়ত, আমরা যাদেরকে বর্গা চাষি বলতে পারি, বা তালুকদার নিয়োগ করতেন। এই রায়ত বা তালুকদার আবার তারা কৃষি জমি, নাল বা জমির কিছু অংশ চাষাবাদের জন্য কোনো কোনো ব্যক্তির নিকট দিত। রায়ত যাকে দিত তাকে বলা হয় কোরফা প্রজা বা সাবলেট বা সাবলিজ টেনান্ট। কোরফা সম্পত্তি শুধুমাত্র চাষ আবাদযোগ্য সম্পত্তি হয়, এটা কিন্তু অকৃষি হতে পারে না। স্পষ্টভাবে বলা যায় ভাড়াটিয়ার নিকট থেকে ভাড়া নেওয়া, অর্থাৎ এক প্রজার অধীন আর এক প্রজা। এক্ষেত্রে দ্বিতীয় প্রজা ভাড়াটিয়া হলো কোরফা চাষি। তাহলে এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোরফা চাষিটা কি বা কোরফা জমি কি, বর্তমান আইনে কোরফা বৈধ কিনা।
1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন, the State Acquisition and Tenancy Act 1950 এর ধারার 17/3/1 অনুযায়ী যেদিন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেদিন হতে উক্ত আইনের 75-এর ক 1 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি তার খাস দখলীয় জমি কোরফা পত্তন করার অধিকারী নন। দেখা গেল সেই ব্যক্তির অধীনে খাস জমি রয়েছে, দখলীয় জমি রয়েছে, সে কিন্তু কোরফা পত্তন করতে পারবেন না। মানে আপনাকে পাট্টা দেওয়া হলো, আপনি ভাবছেন আপনি অন্যজনকে পাট্টা দেবেন, তা কিন্তু হবে না। কোনো জোতদার বা জমিদার উক্ত তারিখের পর কারো বরাবরে পাট্টা অর্থাৎ লিজ প্রদান করলে উক্ত পাট্টা দলিল বাতিল ও অবৈধ বলে গণ্য হবে। সুতরাং কোরফা প্রজা যদি কোনো জমি হস্তান্তর বা বিক্রয় করতে চায় তবে অবশ্যই তাকে জমিদারের অনুমতি নিতে হবে। অনুমতি না নিলে ওই হস্তান্তর বৈধ হবে না। যেমন ধরুন আপনাকে কোনো জমি পাট্টা দেওয়া হলো, আপনি আবার ভাবছেন সেই জমি অন্যজনকে বিক্রি করে দেবেন বা দেবেন। এই পাট্টা জমিগুলো আপনার প্রধানত থাকে, যেটা বললাম সরকার আপনাকে দিয়েছে আর আপনি অন্যজনকে দিতে পারেন না, সেটা এরকম ধরনের বিষয়। যাই হোক, কোরফা বিষয়টা আপনারা অনেকেই বুঝতে পারলেন। আবার আমি পরবর্তী যে ভিডিও করব তাতে আরও বিস্তারিত এই কোরফার বিষয়টা নিয়ে আসব। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।